আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে নাপা সিরাপ সম্পর্কে কিছু এমন এমন গুরুত্বপূর্ণ তথ্য দিব যা সকল মায়েদের অথবা সকল গার্জিয়ানদের জানা উচিত। আর এই ওষুধটি কখন সেবন করতে হবে এবং কখন সেবন করতে হবে না এবং কতক্ষণ পর পর আপনি শিশুকে নাপা সিরাপটি সেবন করাতে পারবেন এবং কিভাবে সঠিকভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত এই সিরাপটি সংরক্ষণ থাকবে ঘরে এবং এই ওষুধটির কি কি সতর্কতা রয়েছে এবং এর মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই জেনে নিন, নাপা সিরাপ বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের একটি সিরাপ যা বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি সিরাপ। এর উপাদান হলো প্যারাসিটামল। নাপা সিরাপ মূলত ছোট বাচ্চাদের জন্য সেবনযোগ্য, যা ছয় মাসের অধিক বয়সী সকল বাচ্চাদেরকে আপনি সেবন করাতে পারবেন। নাপা সিরাপ কোন কোন ক্ষেত্রে আপনারা সেবন করাতে পারবেন, অর্থাৎ এর উপকারিতা কি কি রয়েছে। নাপা সিরাপ আপনার বাচ্চার জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা অথবা দাঁতের ব্যথা, শরীরে আঘাতজনিত ব্যথা অথবা শরীরে কোনো কাটা ছেঁড়া অপারেশনের পরে বাচ্চাদের যে ব্যথা হয় সেই ক্ষেত্রে নাপা সিরাপ খুবই কার্যকারী। তাছাড়া স্বল্প আকারের যে সর্দি ঠান্ডা রয়েছে সেই সর্দি ঠান্ডাও এই নাপা বা প্যারাসিটামল উপাদানে কমিয়ে যায়। তবে এটি মূলত জ্বর ব্যথা সেই ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। ঠান্ডাতে তেমন একটা কাজ না করলেও যদি সামান্য পরিমাণে ঠান্ডা থাকে সেটা ভালো হয়ে যায়। নাপা সিরাপ কয় বেলা সেবন করাতে হয়? নাপা সিরাপ আপনারা স্বাভাবিক নিয়মে দিনে তিনবার সেবন করাতে পারবেন, তবে এটি সর্বোচ্চ দিনে ছয়বার সেবন করানো যায়। তবে রোগীর অবস্থা অথবা বাচ্চা বা শিশুর অবস্থার উপর ভিত্তি করে এটি সেবন করাতে হয়। নাপা সিরাপ সর্বনিম্ন আপনারা চার ঘন্টা পর পর সেবন করাতে পারবেন এবং বিশেষ ক্ষেত্রে আপনারা যখন সাধারণ নিয়মে এই ওষুধটিকে সেবন করাবেন তখন আপনারা দিনে সর্বোচ্চ চার বেলা নিজে নিজে সেবন করাতে পারবেন এবং ছয় বেলা বা আরও অধিক সেবন করানোর পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাতে হবে। ছয় মাস থেকে এক বছরের বাচ্চাদের আপনারা আধা চামচ থেকে শুরু করে সর্বোচ্চ এক চামচ করে দিনে তিন বেলা সেবন করাতে পারবেন। আধা চামচ হলো ছয় থেকে আট দশ মাসের বাচ্চাদের এবং এক চামচ হলো দশ থেকে শুরু করে প্রায় দুই বছরের বাচ্চাদের এক চামচ করে সেবন করতে পারবেন। সেই ক্ষেত্রে যাদের বয়স একের অধিক তিনের মধ্যে তারা এক চামচ থেকে শুরু করে সর্বোচ্চ দেড় চামচ করে দিনে তিন বেলা সেবন করতে পারবেন এবং তিন বছরের ঊর্ধ্বে ছয় বছরের মধ্যে হলে তারা সর্বোচ্চ দেড় থেকে শুরু করে দুই চামচ করে দিনে তিন বেলা সেবন করতে পারবে এবং ছয় বছরের অধিক বারো বছরের মধ্যে বাচ্চাদেরকে আপনারা দুই চামচ থেকে শুরু করে সর্বোচ্চ আড়াই চামচ করে দিনে তিন বেলা অথবা তিন চামচ করে দিনে তিন বেলা সেবন করাতে পারবেন। নাপা সিরাপ সেবন করাতে কিছু সতর্কতা রয়েছে। এই সিরাপটি সেবন করার পর আপনারা কখনোই তিন থেকে চার ঘন্টার আগে এই ওষুধটিকে আবার সেবন করতে পারবেন না। তাছাড়া যখন আপনারা প্যারাসিটামল জাতীয় সাপোজিটার ব্যবহার করছেন, জ্বর কমানোর জন্য সাপোজিটার ব্যবহার করার তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে আপনারা এই সিরাপটিকে সেবন করাতে পারবেন না। যেই বেলা সাপোজিটার ব্যবহার করবেন সেই বেলা নাপা সিরাপ সেবন করা থেকে বিরত থাকুন। সর্বনিম্ন তিন থেকে চার ঘন্টা পর আপনারা এটি ব্যবহার করতে বা সেবন করাতে পারবেন। এই সিরাপটির মূল্য কত? নাপা সিরাপের মূল্য, যার দুইটি সাইজ রয়েছে, যেটি ষাট এমএল সেটি পঁয়ত্রিশ টাকা এবং একশো এমএল পঞ্চাশ টাকা। এটি বাজারে প্রায় সকল ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।